আজকের মার্কেটে মুভমেন্ট তো খুব ভালো হয়েছে, কিন্তু শেষের দিকে দুটোর দিকে দুটো নাগাদ মার্কেটে একটা শার্প সেলিং আমরা দেখেছি, যেখানে মার্কেট ডে লোয়ের কাছে ক্লোজ হয়েছে। That means সারাদিনে মার্কেট যেভাবে উপরের দিকে উঠেছিল আস্তে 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 মার্কেট একদম শেষের দিকে মার্কেট কিন্তু নিচের দিকে ফলো হয়েছে। এবং মার্কেটের যদি আপনি ডিসিশান দেখেন, এখানে নিফটির যদি চার্ট দেখেন, নিফটি দেখবেন নিচের দিকে একটা ভিক মানে একটা শ্যাডো, ঠিক আছে, উপরের দিকে একটা শ্যাডো। মার্কেটে নিফটি যদি ক্লোজিং দেখেন তাহলে প্রিভিয়াস ডে যে ক্লোজ হয়েছিল তার মাঝে নিফটির ক্লোজ হয়েছে। That means নিফটিতে একটা ইনডিসিশন মোডে নিফটি আছে। এর মধ্যে কালকে নিফটির এক্সপায়ারি, তো কাল যখন নিফটির এক্সপায়ারি হবে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে করতে পারি এই ভিডিওতে আমি ডিসকাশন করব। সঙ্গে ব্যাঙ্ক নিফটি যদি ডেলি চার্ট দেখি, ব্যাঙ্ক নিফটিতেও একই, ব্যাঙ্ক নিফটি এখান থেকে খুব ভালো মুভমেন্ট হচ্ছিলো আজকে এবং মার্কেটকে লিড করছিল ব্যাঙ্ক নিফটি। এবং ব্যাঙ্ক নিফটির এইচডিএফসি ব্যাঙ্ক, আইসিআইসিআই ব্যাঙ্কের মধ্যে একটা ভালো মুভমেন্ট আজকে আমি অবজার্ভ করছিলাম। আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে বেশ ভালোই মুভমেন্ট হচ্ছিলো এবং উপরের দিকে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল fifty four thousand five hundred, exactly ওই লেভেলের রেজিস্ট্যান্স ফেস করে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ফল হয় এবং যে ফল হয় সেটা কিন্তু সাডেন চারশো পয়েন্টের কাছাকাছি প্রায় ব্যাঙ্ক নিফটি উপরের লেভেল থেকে তিনশো চারশো পয়েন্টের ফল দেখায়। তো কালকে ট্রেড প্ল্যান কি থাকবে? Sensex কম্পারেটিভলি দেখি একই রকম ফল সেন্সেক্সেও হয়েছিল, সেন্সেক্সেও একই রকম চার্ট প্যাটার্ন। যদি আপনি দেখি প্রিভিয়াস ডে যেখানে ক্লোজ হয়েছিল এবং যেখানে ওপেন হয়েছিল তার মাঝখানে আজকের ক্যান্ডেল তৈরি হয়েছে, বডি তৈরি হয়েছে, বাট বাদ বাকি যদি দেখি দুদিকেই এখানে শ্যাডো তৈরি হয়েছে। স্টকের দুর্দান্ত মুভমেন্ট আজকে হয়েছে এবং তার মধ্যে যদি দেখি গত সপ গত সপ্তাহে আমি স্যাটারডে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, স্যাটারডে বা সানডে, এবং যেখানে আপনাদের সঙ্গে জিএসটি নিয়ে ডিটেলসে শেয়ার করেছিলাম যে জিএসটিতে বেনিফিট কারা হতে পারে এবং তাৎক্ষণিকভাবে যেসব সেক্টর জিএসটি বেনিফিট হতে পারে সেই সেক্টরগুলোতে কিন্তু আজকে একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি। এবং তার মধ্যে ফাইন্যান্সিয়াল কিছু সেক্টর ছিল, আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে ফাইন্যান্সিয়াল সেক্টরের মুভমেন্ট এখানে আসতে পারে। সেকেন্ড হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরের অলরেডি বাইশে সেপ্টেম্বর থেকে যেটা জিএসটি কাট, যেটা জিএসটিতে ছাড় দেওয়া হয়েছে, সেটা অলরেডি মাহিন্দ্রা মাহিন্দ্রা বা বিভিন্ন কোম্পানি আগে থেকে সেই ছাড় দিয়ে দিয়েছে। তো অটো সেল কিন্তু বাড়াচ্ছে, এখানে একটা ইয়ে রয়েছে, সেই হিসেবে কিন্তু আজকে অটো সেক্টর একদম দমদার পারফর্ম যাকে বলতে পারেন না। অটো সেক্টরের বাজাজ অটো, টিভিএস মোটর, বাজাজ অটো, তারপরে এমএনএম, সবাই তিন চার পাঁচ পার্সেন্ট করে উপরের দিকে মুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে যদি একটা কোম্পানি দেখেন A B F R L, fashion company, that means consumer products, মানে আমাদের জামা কাপড় এইসব কোম্পানি, এদেরও কিন্তু এবিএফআরএল একটা ভালো মুভমেন্ট এখান থেকে দেখিয়েছে। তো কালকে ট্রেড প্ল্যান কীভাবে করতে পারি দেখুন, আগামী পাঁচ ছ দিন ট্রেড ছোটো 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 যারা ট্রেড করতে পারেন তারাই ট্রেড করুন মার্কেটে। যারা পজিশনাল ট্রেড চাইছেন তারা একটু অ্যাভয়েড করুন মার্কেটকে। আগামী পাঁচ ছ দিন মানে আমেরিকাতে ইন্টারেস্ট রেট ডিসিশান আসবে ষোলো সতেরো তারিখ নাগাদ, এবং গোল্ড উপরের দিকে উঠে চলেছে। বাট গোল্ডের একটা টপ ফরমেশন আমি প্রেডিক্ট করেছি as per time, as per price সব মিলিয়ে একটা সেপ্টেম্বরের জন্য। বাট আজকে দেখেছি সেই লেভেলকে উপরের দিকে ব্রেক করে গোল্ড উপরের দিকে চলছে। Let's see, যদি অপরচুনিটি দেখি উপরের দিকে সেল করার, এখনও পর্যন্ত অপরচুনিটি পাইনি, কারণ গোল্ড উপরের দিকে কন্টিনিউ মুভমেন্ট হচ্ছে। যদি অপরচুনিটি দেখি আমি গোল্ডের সেল সাইডে প্ল্যান করব, বাট অপরচুনিটি এলে প্রাইস অ্যাকশান যদি ঠিকঠাক হয়। কারণ সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, টাইম প্রেডিকশান যতই করেন আপনি, প্রাইস প্রেডিকশান যতই করেন, যতক্ষণ না পর্যন্ত প্রাইস অ্যাকশানে না দেখাচ্ছে, আপনার কনফার্মেশন না আসছে, তখন পর্যন্ত ট্রেডিং প্ল্যান করা যাবে না। তো কালকের জন্য নিফটিতে ট্রেড প্ল্যান করলে এক্সপায়ারি যেহেতু আছে, মার্কেট উপরের লেভেল থেকে একটা সাডেন ফল এসছে, এবং আজকে এর পিছনে কোনো নিউজ কোনো ইভেন্ট থাকতে পারে, বাট আমার এখনও পর্যন্ত জানা নেই। অনেকে অনেকভাবে এটাকে রিপ্রেজেন্ট করতে পারে, বাট এই যে সাডেন ফল মার্কেটে হয়েছিল, এটা প্রফিট বুকিং এবং ডে লোর কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে, that is not a positive thing, কোনো পজিটিভ থিং তো এটা নয়। মার্কেটে যদি আগামীকালের জন্য ট্রেড প্ল্যান করতে হয় তাহলে দেখুন সিম্পল, যদি চব্বিশ হাজার আটশোর উপরে নিফটি সাস্টেন করতে স্টার্ট করে তাহলে চব্বিশ হাজার নশো পর্যন্ত নিফটির টার্গেট হতে পারে। চব্বিশ হাজার নশো আজকের যে হাই, এবং চব্বিশ হাজার আটশো আশি, আটশো নব্বই, চব্বিশ হাজার নশোর উপরে যদি নিফটি ট্রেড করতে স্টার্ট করে ইন্টারডেতে চব্বিশ হাজার নশো বিশ, নশো পঁচিশ এসব লেভেলের উপরে সাস্টেন করলে একবার পঁচিশ হাজারও দেখাতে পারে। বাট ট্রেড কম কোয়ান্টিটিতে এবং ট্রেড ছোট ট্রেড করুন, মানে যদি ট্রেড করতে চান মানে দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা সেট আপে এলে ট্রেড করুন এবং সেখান থেকে বেরিয়ে যান, কারণ এখানে পজিশনাল বেসিসে কিছু নেই। নিফটি আগামীকাল যদি কোনো কারণ নিচের দিকে মুভমেন্ট হয় তাহলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ নিচের দিকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল যদি ব্রেক করে তাহলে নিফটিতে নিচের দিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের নিচে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত দেখাতে পারে। দুদিকেই ট্রেড প্ল্যান থাকবে, বাট উপরের দিকে ট্রেড থোড়া মানে যদি আপনার দেখি একটু ট্রিকি হতে পারে, বাট মার্কেটে যেহেতু আজকে প্রফিট বুকিং হয়েছে উপরের লেভেল থেকে এবং শেষের দিকে একদম কালকে এক্সপায়ারি, তো এটাকে কন্টিনিউ করলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের নিচে নিচের দিকে মুভমেন্ট দেখবো, অথবা যদি উপরের দিকে যায় তো ইনিশিয়ালি চব্বিশ হাজার আটশো যেটা বললাম চব্বিশ হাজার আটশো পঁচিশ আপনি মার্ক করে রাখুন, এর উপরে গেলে পঞ্চাশ ষাট পয়েন্টের জন্য এখান থেকে আর লং সাইডে প্ল্যান করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি আমার অ্যানালিসিস শেয়ার করলাম, এখান থেকে এভাবে ট্রেড প্ল্যান করবেন, তো আপনারা করতে পারেন অ্যানালিসিস করে। ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতে দেখুন নিচে যদি আসে ব্যাঙ্ক নিফটির হেভি সাপোর্ট লেভেল, এখান থেকে ইনিশিয়ালি তো ব্যাঙ্ক নিফটি আগামীকালের জন্য সাপোর্ট লেভেল তিপ্পান্ন হাজার নশো থেকে চুয়ান্ন হাজার, এই সাপোর্ট লেভেল ব্যাঙ্ক নিফটির জন্য একটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। তিপ্পান্ন হাজার ফিফটি থ্রি নাইন হান্ড্রেড থেকে ফিফটি ফোর থাউজেন্ড যে লেভেল, ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। যদি নিচে আসে এই লেভেল দেখতে হবে সাপোর্ট নিচ্ছে কিনা ইন্টারডেতে ফাইভ মিনিট ফিফটিন মিনিট চার্টে যদি কোনো রিভার্সাল সাইন দেখায় দেন এখান থেকে আমরা লং সাইডে প্ল্যান করতে পারি ব্যাঙ্ক নিফটি। কারণ ব্যাঙ্ক নিফটিতে এইচডিএফসি ব্যাঙ্ক, এইচডিএফসি ব্যাঙ্ক আর আইসিআইসিআই ব্যাঙ্ক, গভর্নমেন্ট সেক্টরের কানাড়া ব্যাঙ্কের উপর নজর রাখতে পারেন, কানাড়া ব্যাঙ্ক, এইসব ব্যাঙ্কগুলো কিন্তু ভালো পারফর্ম করছে, কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক, ঠিক আছে। যদি এরা সাপোর্ট করে থাকে ব্যাঙ্ক নিফটি কিন্তু উপরের দিকে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। বাট ব্যাঙ্ক নিফটি আগামীকাল চুয়ান্ন হাজারের উপরে থাকলে ব্যাঙ্ক নিফটি ঠিক আছে, বা তিপ্পান্ন হাজার নশোর উপরে থাকলে ঠিক আছে। তিপ্পান্ন হাজার নশোর নিচে ব্যাঙ্ক নিফটি উইক, সেক্ষেত্রে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত নিচের দিকে লেভেল দেখাতে পারে। এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ব্যাঙ্ক নিফটির নিচে। এই লেভেল ব্রেক করলে তো নিচের দিকে অনেক দূর পর্যন্ত দেখাতে পারে, বাট নিচের দিকে অতদূর আমি দেখছি না এই মুহূর্তে আগামীকালের জন্য। যদি উপরের দিকে ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট হতে হয় তাহলে চুয়ান্ন হাজার পাঁচশো এই লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটিকে সাস্টেন করতে দিন, তাহলে সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার ব্যাঙ্ক নিফটি এবং পঞ্চান্ন হাজার দুশোর লেভেল পর্যন্ত ব্যাঙ্ক নিফটি উপরের দিকে এটা টার্গেট দেখাতে পারে। সেন্সেক্সে যা ট্রেড করেন, সেন্সেক্সের ক্ষেত্রে দেখুন ইম্পর্টেন্ট হচ্ছে লেভেল যদি আমি দেখি পাঁচ মিনিটের চার্ট, এখানে আমি পনেরো মিনিটের চার্ট ওপেন করছি। দেখুন সেন্সেক্সের ক্ষেত্রেও আজকে যে সেলিং এসেছে রেলোর কাছাকাছি ক্লোজ হয়েছে। তো সেন্সেক্স আগামীকালের জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে আশি হাজার ছশো পঞ্চাশ। আশি হাজার ছশো পঞ্চাশ যদি সেন্সেক্স লেভেল ব্রেক করে দেন নিচের দিকে এখানে ট্রেড প্ল্যান পাবো এবং নিচের দিকে আশি হাজার তিনশো আশি হাজার দুশো পর্যন্ত টার্গেট দেখাতে পারে। দু তিনশো পয়েন্টের মুভমেন্টে এখান থেকে নিচের দিকে দেখাতে পারে তিনশো পয়েন্ট মুভমেন্ট। বাট সেন্সেক্স যদি এখানে গ্যাপ ওপেন হয় বা ফ্ল্যাট ওপেন হওয়ার পরে উপরের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে একাশি হাজার যে লেভেল আছে একাশি হাজার, এই একাশি হাজারের লেভেলের উপরেই লং সাইডে প্ল্যান আমি করব, লং সাইডে ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। বিটকয়েনের চার্ট দেখুন, আজকে যখন আমাদের মার্কেট পড়েছিল তো সেই সময় কিন্তু বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা এদের ফল হয়নি ওই টাইমটাতে। That means Indian মার্কেটের কোনো প্রবলেম বা ইন্ডিয়ান মার্কেটের নিজস্ব কিছু সমস্যার জন্য মার্কেটে ফল হয়েছে বা প্রফিট বুকিং হতে পারে। যদি আজকে আপনি দেখেন, দেখুন ভারত ফোর্জ, এই স্টকটি সকাল থেকে মুভমেন্ট হয়েছে, একদম ডে হাই থেকে ক্লোজ হয়েছে। দেখুন অশোক লেল্যান্ড সকাল থেকে মুভমেন্ট হয়েছে, ডে হাই থেকে ক্লোজ হয়েছে। দেখুন এগুলো সব পনেরো মিনিটের চার্ট।
সম্বর্ধন মাদারসন, এখানে টাটা মোটর, এমএনএম, প্রত্যেকটা স্টকের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মুভমেন্ট হয়েছে। আইচার মোটর খুব ভালো একটা স্টকের মুভমেন্ট হয়েছে। এক্সাইড ইন্ডাস্ট্রি, ব্যাটারি কোম্পানি, এখানে মুভমেন্ট হয়েছে। এবিএফআরএল ভালো মুভমেন্ট হয়েছে, টিসিএস ভালো মুভমেন্ট, টিভিএস মোটর ভালো মুভমেন্ট হয়েছে। তো এই স্টকগুলো আপনারা যদি ইন্টারডেতে কাজ করতে চান, ইন্টারডেতে কাজ করতে পারেন, যদি আপনার সঠিক স্ট্র্যাটেজি থাকে, সেট আপ থাকে তার বেসিসেই। আর আমি ইন্টারডেতে বিভিন্ন লেভেল নিয়ে শেয়ার করি, আমি যেমন ট্রেড প্ল্যান করছি, কোনো টিপস ফিপস এরকম নয়। যদি আপনি ট্রেড জানেন তাহলে আপনি আসতে পারেন, আমার গ্রুপে জয়েন করতে পারেন, প্রাইভেট গ্রুপ। সেখানে জয়েন হওয়ার জন্য ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনি ভিডিওতে জয়েন হতে পারেন। ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে নেক্সট যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখুন ফাইন্যান্সিয়াল সেক্টরের যে স্টকগুলো আছে, যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হয়, এইচডিএফসি ব্যাংকের চার্ট কিন্তু ভালো লাগছে, বাট এইচডিএফসি ব্যাংকের শেষের দিকে একটা মুভমেন্ট যেটা ব্যাঙ্ক নিফটিতে ফল হয়েছে, সেই সময় কিন্তু এইচডিএফসি ব্যাংক, কোটাক মাহিন্দ্রা ব্যাংক এদের সবার ফল হয়েছিল। নজর রাখতে হবে যে ইন্টারডেতে কারা পারফর্ম করছে, ইন্টারডেতে কীভাবে ট্রেড প্ল্যান করছে। আর পিওর ইন্টারডে যদি ট্রেড জানেন আপনি, সেক্ষেত্রে ইন্টারডেতেই প্ল্যান করুন এবং কোনো পজিশন ওভারনাইট ক্যারি করার প্রয়োজন নেই, কারণ মুভমেন্ট যদি ইন্টারডেতে হয় তাহলে ইন্টারডেতে আমি কাজ করে সেখান থেকে আমি বেরিয়ে যেতে পারি। ঠিক আছে, আর বিশেষ কিছু বলার নেই ইন্ডেক্স সম্বন্ধে। আর স্টক যেমন চলছে, আজকে যেমন অটো সেক্টর খুব ভালো পারফর্ম করেছে। অটো ইন্ডেক্স যদি আপনি দেখেন, অটো ইন্ডেক্স প্রায় থ্রি পার্সেন্টের মুভমেন্ট আজকে অটো ইন্ডেক্সে দিয়েছে, প্রায় থ্রি পার্সেন্টের মুভমেন্ট। তো থ্রি পার্সেন্টের মুভমেন্ট, থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টের মুভমেন্ট অটো ইন্ডেক্স একাই দিয়েছে। মেটাল সেক্টরের সব থেকে ভালো পারফরমেন্স যদি দেখেন, অটো সেক্টর থ্রি পার্সেন্টের মুভমেন্ট হয়েছে। এবং সবথেকে খারাপ পারফরমেন্স পারফরমেন্স যদি কারোর দেখেন, সেটা হচ্ছে IT. IT sector বিভিন্ন স্টকের সেলিং এসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।